গরমে অবস্থা কাহিল। এদিকে আমাদের গরমে অবস্থা খুবই কাহিল, কিন্তু এর রোদের মধ্যে বসে থাকা লাগবে। এ রোদ খাওয়ার জন্য বাহিরে যেতে যায়, কিন্তু তার ল্যাংড়া পা নিয়ে বাহিরে বেশি দূর যাইতে পারে না। বাহিরে মানে হচ্ছে আমাদের ঘরের বাইরে। বেশি তো ও তো বাইরে যাওয়ার স্বভাব নাই, তাও বাইরে যেতে যায়। তো পরখ করে দেখলাম যে আসল ব্যাপারটা কি। ওকে নিয়ে কাপড় শুকাতে গেলাম বাইরে, তখন দেখি রোদের মধ্যে ও লুটুপুটু খাচ্ছে। তো এই জন্য ওকে বাসায় না জানালার কাছে রেখে দিয়েছি। এই যে কি আরামে বসে আছে। আমার গরম লাগতেছে, কিন্তু এর শরীরও গরম হয়ে গেছে। এর শরীর পুরো গরম হয়ে গেছে, দেখে কেউ মনে করতে পারে যে জ্বর আসছে, কিন্তু না, রোদে ও আরাম খাইতেছে। এত গরমেও ওর রোদ লাগবে, রোদ পোহাতে হবে।